Suvana kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন কুমড়োর রেসিপি। এই রেসিপিটা পুরোটাই দেখতে থাকো আর ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, কুমড়ো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গোটা 3 কিলো ওজনের কুমড়ো বাজার থেকে কিনে এনেছি। এবার আমি কুমড়োটাকে কেটে নেব। তো কুমড়োটা কেটে আমি চলে এসেছি। এখানে 800 গ্রামের মতন কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে বেশ বড় বড় সাইজের কেটেছি। আর এদিকে আলু নিয়েছি 300 গ্রামের মতন, আলুটাকেও বেশ বড় বড় পিস করে কেটে নিয়েছি। অনুষ্ঠান বাড়ির মতন কুমড়ো রেসিপি বানাতে গেলে কুমড়োটা একটু বড় বড় হতে হবে। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি ভালো করে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি আজকে পুরো রেসিপিটা সর্ষের তেলেই বানাবো আর তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে। এবারে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণ কুমড়োর যে রেসিপিটা হবে ওর কালারটা এবং কুমড়োর যে একটা মিষ্টির স্বাদ দুটোই বজায় রাখবে, তাই চিনিটা দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 3টে শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব সাদা সর্ষে হাফ চামচ আর দিয়ে দেব গোটা জিরে হাফ চামচ। এখানে আমি সাদা জিরেটাই নিয়েছি। এবার এই সমস্ত ফোড়নগুলোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ একটা সুগন্ধ বের হয়। আর রেসিপিটা বানাতে গেলে এই ফোড়নগুলো অবশ্যই দিতে হবে। ফোড়নটা খুব সুন্দর ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সে দুটো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে ভালো করে আমি প্রথমে ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু এর আগেও অনেক রকমের কুমড়ো রেসিপি দিয়েছি, তোমরা যদি দেখতে চাও ওপরে দেওয়া আই বটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিতে পারো। পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর দিয়ে দেব বেটে রাখা রসুন আর দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো পাকা টমেটোকে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলোকে আবারও ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, এই মশলাগুলো কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, টমেটোটাও খুব সুন্দর গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ি আর পরিমাণ মতন হলুদের গুঁড়ি, আর দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ি আর 1 চামচ ধনে গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আমি নুনটা একেবারেই দিয়ে দিচ্ছি। অবশ্যই এই উপকরণগুলো দেওয়ার সময় গ্যাসের ভলিউমটা কিন্তু কম রাখতে হবে। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। জলটা দিয়ে আবারও এই মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। তো কড়াই যে মশলাগুলো লেগেছিল একদম ছেড়ে দিয়েছে আর কালারটাও অসাধারণ হয়েছে। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে, কালারটাও অসাধারণ হয়েছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আর আলু। কুমড়ো আর আলুটাকে এবার ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু 15 থেকে 20 মিনিট ধরে কুমড়োটাকে কষিয়ে নেব। আমি কিন্তু এর আগে কুমড়োটাকে তেলের মধ্যে কষিনি, একদম ডাইরেক্ট মশলাতেই দিয়ে দিয়েছি আর মশলাতেই আমি কুমড়োটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, কুমড়োটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি প্রায় 15 থেকে 20 মিনিট ধরে, আর কুমড়োটা একদম নরম হয়ে গেছে আর আলুটাও কিন্তু নরম হয়ে গেছে। খুব সুন্দর কুমড়ো আর আলুটা কষিয়ে নিয়েছি আর সেদ্ধও হয়ে গেছে প্রায় অনেকটা। এবার আমি কুমড়োর মধ্যে দিয়ে দেব জল। জলটা কিন্তু আমি একদম অল্প করেই দেব, যেহেতু ভালো করে কষানো হয়েছে, কুমড়ো আর আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, বেশি বাকি নেই। তা অল্প করে জল দিয়ে আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এই কুমড়োটাকে ভালো করে ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, কুমড়োটা একটু তোমাদের নাড়ি চাড়িয়ে দেখাবো কতটা কুমড়োতে জল আছে। আর কুমড়োটা দেখো একদম গলে গেছে। অনেক কুমড়ো আছে হাতা দিয়ে নাড়ি চাড়িয়ে ঘাঁটতে হয়, এ কুমড়োটা কিন্তু কষতে কষতে অনেকটাই গলে গেছিলো আর ফুটিয়ে নিতে একদম কুমড়োটা গলে গেছে। তো বন্ধুরা, কুমড়োটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার, তোমরা দেখেই বুঝতে পারছো একদম দেখতে কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতন দেখতে লাগছে। আমি তো তোমাদের বলেছিলাম আজ আমি অনুষ্ঠান বাড়ির মতন তোমাদের কুমড়ো শেয়ার করব, তো একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এর আগেও অনেক রকমের কুমড়োর রেসিপি দিয়েছি, তোমরা যদি দেখতে চাও ওপরে দেওয়া আই বটনে ক্লিক করে দেখে নিতে পারো বা আমার চ্যানেলের লিঙ্কে ক্লিক করে তোমরা সার্চ করে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।